পর্যায়ে সারা দেশে আপনার এই গ্রাফিতি অঙ্কন করা হবে। এটা বিভাগীয় হেডকোয়ার্টারগুলোতে। এটা হবে 27শে জুলাই সারা দেশের বিভাগীয় হেডকোয়ার্টারে করা হবে। আচ্ছা, আর 28শে জুলাই স্বেচ্ছাসেবক দল তারা বিভিন্ন কর্মসূচি নেবে। স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত কাজ, ধরুন এখন তো ব্যাপকভাবে ডেঙ্গু হচ্ছে, করোনা হচ্ছে, এই কারণে পুকুরে কচুরিপানা বা খালের কচুরিপানা পানি পরিষ্কার করা, এই ধরনের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে যে কাজগুলো, এই ধরনের নানা কর্মসূচি তারা গ্রহণ করবে। এগুলো হয়তো পরে আপনাদের কাছে স্পেসিফিকভাবে জানিয়ে দেবে। আরেকটি হচ্ছে, আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থান, জুলাই গত বছরের গণ অভ্যুত্থানে অনেক শিশু আত্মাহুতি দিয়েছে। বাবার কোলে তার সন্তান, সেই বাবার কোলে এসে গুলিবিদ্ধ হয়েছে। তাই বন্ধুরা আমার, এই উপলক্ষে একটি অনুষ্ঠান হবে, গণতান্ত্রিক পথযাত্রায় শিশু, গণতান্ত্রিক পথযাত্রায় শিশু শীর্ষক একটি আলোচনা সভা, এর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য বিষয়গুলি থাকবে। এটা সমন্বয় করবেন আমরা বিএনপি পরিবার এবং মায়ের ডাক তুলি ডাক। হ্যাঁ, আমরা বিএনপির সাথে মায়ের ডাক এরা থাকবে এর মধ্যে। তারপরে নারকীয় জুলাই আশুলিয়া থানার লাশ পোড়ানোর যে স্থান, আপনারা জানেন যে 6 জনকে কীভাবে পুড়িয়ে মেরেছে, তার মধ্যে একজন জীবন্ত মানুষ ছিলেন, তাকে সহ তারা পুড়িয়ে মেরেছে। তো ওই এলাকাটাতে ইয়ে হবে, কি বলে যে একটি অনুষ্ঠান করা হবে, একটি জনসভার মতো অনুষ্ঠান হবে। সেটা উত্তর বিএনপি এবং ঢাকা জেলা তারা এটি সমন্বয় করবে, যৌথভাবে এটা সমন্বয় করবে। আর 31শে জুলাই আইনজীবী ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, তারা একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করবে। কারণ আপনারা জানেন যে গত বছর আইনজীবীরা বিশেষ করে তারা 15-16 বছর ধরেই অবিরাম মানে সংগ্রাম করে গেছেন। এদের অনেক নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, এবং আমরা যারা বারবার গ্রেপ্তার হই, অত্যাচারিত হয়, আমাদের পক্ষে আদালতে তারা লড়াই করেছেন। তারা একটা প্রোগ্রাম করেছিলেন গত বছর 31শে জুলাই, তার নাম ছিল মার্চ ফর জাস্টিস। এই শিরোনামে তাদের সেদিন একটি কর্মসূচি থাকবে কেন্দ্র এবং বিভাগীয় শহরে। এটা এর নেচারটা কি হবে তারা সেটা পরবর্তীতে জানিয়ে দেবে। বন্ধুরা, দক্ষিণ এবং উত্তরের যৌথ উদ্যোগে এটা হচ্ছে ইয়েতে 2রা আগস্ট পালাবো না কোথায় পালাবো, শেখ হাসিনা পালায় না, সে যে এই কথাগুলো বলেছে এর উপরে একটি পথনাটক অনুষ্ঠিত হবে। সেটা আমাদের যারা সাংস্কৃতিক সংগঠন যারা রয়েছেন বা যারা কনসার্ন নাট্যকার যারা রয়েছেন তারা এই জিনিসটি পথনাটক তারা তৈরি করবেন এই শিরোনামে, পালাবো না কোথায় পালাবো, শেখ হাসিনা পালায় না।
আর 1 অগাস্ট উত্তর দক্ষিণ যে স্পটগুলিতে সমাবেশ করে বিএনপি।
কি যেন, ও আচ্ছা, উত্তর দক্ষিণ তারা মানে বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যেসব স্পটগুলোতে ঢাকার সবচেয়ে বেশি মানে ফ্যাসিবাদী আক্রমণ হয়েছে, ছাত্র জনতার জীবন গেছে, সেই সব এলাকায় তারা নানা ধরনের কর্মসূচি, পথসভা বা জনসভা সহ বিভিন্ন কর্মসূচি করবে।
যাত্রা
যেমন ধরুন আপনার যাত্রাবাড়ি, উত্তরা, এই ধরনের যে বিভিন্ন জায়গা, রামপুরা, এই সমস্ত মিরপুর, যে সমস্ত জায়গায় বেশি আক্রমণ হয়েছে, রক্ত ঝরেছে, সেসব জায়গায় ঢাকা উত্তর এবং দক্ষিণ তারা কর্মসূচি গ্রহণ করবে।
মিরপুর
আচ্ছা, সেটা হবে 1 আগস্ট। 3রা আগস্ট ছাত্র দলের উদ্যোগে ছাত্র সমাবেশ, এটা একটা সব ছাত্রদের নিয়ে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে শহীদ মিনার প্রাঙ্গণে। এটার আয়োজন করবে জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজন করবে, কিন্তু এটা হবে একটি মানে সাধারণ ছাত্রদের নিয়ে একটি বড় ছাত্র সমাবেশ।
সর্বদল
এছাড়াও
চৌঠা।
যুবদল 4 আগস্ট যুবদল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা, এই শিরোনামে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। এই কর্মসূচিতে কি কি থাকবে সেটা তারা পরবর্তী পর্যায়ে আপনাদের কাছে জানিয়ে দেবে।